আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আইসিটির সপ্তম ক্লাসে তোমাদেরকে আজকে আবারও স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো যে বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করার বৈজ্ঞানিক প্রযুক্তি। গ্রিক শব্দ বায়ো, গ্রিক শব্দ বায়ো যার অর্থ হলো জীবন, এবং ম্যাট্রিক্স হলো পরিমাপ, যার অর্থ পরিমাপ। ম্যাট্রিক্স যার অর্থ হলো আমার পরিমাপ থেকে উৎপত্তি হয়েছে আমার বায়োমেট্রিক্স। তাহলে আমার বায়োমেট্রিক্স হলো গ্রিক শব্দ, বায়ো তো জীবন আর ম্যাট্রিক্স তো পরিমাপ। তাহলে আমার বায়োমেট্রিক্স হলো জীবনের যে পরিমাপ, সেই বিষয়টা আমার যে বায়োমেট্রিক্স কি। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। এ হলো আমার বায়োমেট্রিক্স কি সে সংজ্ঞাটি। বায়োমেট্রিক্সের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটি মানুষের যে অনন্য বৈশিষ্ট্য আছে তাকে খুঁজে বের করা এবং প্রতিটি মানুষকে সেই বৈশিষ্ট্যের আলোকে পৃথক পৃথকভাবে চিহ্নিত করে করতে সাহায্য করা। কম্পিউটার পদ্ধতিতে নিখুঁত নিরাপত্তার জন্য বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার হয়। এ পদ্ধতিতে মানুষের বায়োলজিক্যাল ডেটা কম্পিউটারের ডেটাবেস সংরক্ষিত করে রাখা হয় এবং পরবর্তীতে এসব ডেটা নিয়ে স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেখা হয়। ডেটাতে যদি মিল পেলে তা বৈধ বলে বিবেচিত হয় এবং অনুমতি প্রাপ্ত হয়। বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যে বায়োমেট্রিক্সকে দুই ভাগে ভাগ করা হয়। এক, ফিজিওলজিক্যাল, যেটা হচ্ছে আমার শরীর বৃত্তীয়। দুই, যে বিহেভিয়ারাল, সেটা হলো আচরণগত। এখন আমরা জানবো যে ফিজিওলজিক্যালের যে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট হলো আঙ্গুলের ছাপ শনাক্তকরণ। এখন এই বিষয়টা কি, যে ফিঙ্গারপ্রিন্ট এ পৃথিবীতে প্রকৃতিগতভাবে প্রতিটি মানুষের আঙ্গুলের ছাপ ভিন্ন এবং একজনের সাথে অন্য আরেকজনের আঙ্গুলের ছাপের মিল নেই। একজনের টিপসই কখনো অন্যজনের সাথে খাপ খাবে না। ফিঙ্গারপ্রিন্ট রিডারে কোনো আঙ্গুলের ছাপ দেওয়ার পর ছাপটির ছবি কম্পিউটারে চাপ দেওয়ার পর কম্পিউটার ডেটাবেস সংরক্ষিত হয়ে যায়। এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনটি আঙ্গুলের ছাপের রেখার বিন্যাস, ত্বকের টিস্যু এবং ত্বকের নিচে রক্ত সঞ্চালনের উপর ভিত্তি করে ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতিতে আঙ্গুলের চাপ আঙ্গুলের চাপচিত্র তৈরি করে। দুই হলে আমার যে হ্যান্ড জিওমেট্রি মানে হাতের রেখা শনাক্তকরণ। এ পদ্ধতিতে হাতের আকার, পুরুত্ব, যে আমার হাতের আকার, পুরুত্ব, হাতের রেখার বিন্যাস, আঙ্গুলের দৈর্ঘ্য বিশ্লেষণ করে নিরাপত্তা নিশ্চিত করা হয়। তবে এই পদ্ধতির একটা সমস্যা আছে, সেটা হলো যে কায়িক শ্রম করে এমন মানুষ, বিশেষ করে শ্রমিকদের ক্ষেত্রে পদ্ধতি খুব বেশি কার্যকর হয় না। তাছাড়াও হাতে কিছু লেগে থাকলে এই পদ্ধতি কার্যকারিতা সেভাবে পরিলক্ষিত হয় না। আমার তিন, আইরিশ স্ক্যানিং মানে আইরিশ শনাক্তকরণ। এই পদ্ধতিতে চোখের মণির, যে আমার চোখের মণি আছে, যে চোখের মণির তার পাশে বেষ্টিত রঙিন বলয় বা আইরিশ বিশ্লেষণ করে শনাক্তকরণের কাজ সম্পূর্ণ করা হয়। শনাক্তকরণের জন্য সময় তুলনামূলক কম লাগে এবং সূক্ষ্মতাকে গ্রহণযোগ্য মাত্রায় হয়ে থাকে আইরিশ যে যে আইরিশ শনাক্তকরণ যে বিষয়টা সেটা। তবে কন্টাক্ট লেন্স পরা থাকলে এ পদ্ধতি সব সময় কার্যকারী নাও হতে পারে, যদি কন্টাক্ট লেন্স থাকে যে আমার আইরিশ এটা নাও হতে পারে। তিন চার আমার যে ফেস রিকগনিশন, মুখমণ্ডল অবয় অবয়ব শনাক্তকরণ। এই পদ্ধতি পুরো মুখমণ্ডল ছবি তুলে শনাক্ত করা হয় এবং সূক্ষ্মতক গ্রহণযোগ্য মাত্রায় হয়ে থাকে। আগে থেকে রক্ষিত স্যাম্পল মনে মানের সাথে যার মুখমণ্ডল আকৃতি তুলনা করা হবে তার ছবি ক্যামেরার মাধ্যমে ধারণ করে সেটি তুলনা করা হয় ফেস রিকগনিশনে। তিন পঞ্চম হলো যে আমার যে ডিএনএ টেস্ট, যেটা আমরা হচ্ছে যে deoxyribo nucleic acid, D N A meaning হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। যে ডিএনএ টেস্টের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে অত্যন্ত নিখুঁত ও প্রশ্নাতীতভাবে শনাক্ত করা যায়। মানব শরীরে যে কোনো উপাদান যেমন রক্ত, চুল, আঙ্গুলের নখ, মুখের লালা হতে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়। এরপরে এগুলোর গঠন, প্রকৃতি শনাক্ত করার দ্বারা দ্বারা ম্যাপ বা ব্লুপ্রিন্ট বায়োলজিক্যাল ডেটাবেস সংরক্ষণ করা হয়। পরবর্তীকালে নমুনা নিয়ে পরবর্তী ডেটার সাথে মিলিয়ে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এটা হলো আমার ডিএনএ টেস্ট। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ফিজিওলজিক্যাল যে fingerprint, hand geometry, iris scanning, face recognition এবং ডিএনএ টেস্ট সম্পর্কে। এখন আমরা জানবো যে বিহেভিওরাল, যেটা হলো আমার বিহেভিওরাল, যেটা হলো আমার আচরণগত, এটা হলো আমার আচরণগত। এখানে আচরণগত আমার আছে যে ট্রাফিক কি স্টক ভেরিফিকেশন, সেটা কি?
কিবোর্ড কিংবা এ জাতীয় কোনো ইনপুট ডিভাইস তার গোপনীয় কোড কত দূর টাইপ করে দিতে পারে এবং তার সময় পূর্বের সময়ের সাথে মিলিয়ে কোনো ব্যক্তিকে শনাক্তকরণের কাজ সম্পূর্ণ করা হয়। দুই হলো আমার যে সিগনেচার ভেরিফিকেশন, মানে হাতে করা স্বাক্ষর যাচাইকরণ, যে আমি হাতে করা স্বাক্ষর যাচাইকরণের মাধ্যমে কীভাবে আমি ভেরিফিকেশন করবো সেটা। এটি একটি বহুল ব্যবহৃত এবং দীর্ঘদিনের প্রচলিত পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো ব্যক্তিকে শনাক্তকরণের ক্ষেত্রে স্বাক্ষরের আকার, ধরন, লেখার গতি, সময়, লেখার মাধ্যমে যেমন কলম, পেন্সিল ইত্যাদি ছাপকে যাচাই করে শনাক্ত করা হয়। অ্যাট লাস্ট যেটা আমার, সেটা হলো আমার ভয়েস রিকগনিশন। এখন ভয়েস রিকগনিশনের সাথে আমরা অনেক অনেকে পরিচিত, সেটা হলো আমরা কণ্ঠস্বর যাচাইকরণ। এই পদ্ধতিতে ব্যবহারকারী কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে ধারণপূর্বক কম্পিউটার প্রোগ্রামিং এর সাহায্যে ইলেকট্রিক ইলেকট্রিক সিগন্যালের রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীকালে ভয়েস রেকর্ডারের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর রেকর্ড করা হয় এবং পূর্বে ধারণকৃত কণ্ঠস্বরের তুলনা করে শনাক্তকরণের কাজ সম্পূর্ণ করা হয়। এ পদ্ধতিতে ব্যক্তির যে সর্দি কাশি হলে শনাক্তকরণ বিঘ্নের সৃষ্টি হতে পারে। এ পদ্ধতিতে যদি আমার সর্দি বা কোনো ব্যক্তির কাশি হয়, এটা আমার কোনো একটা সমস্যা হতে পারে ভয়েস রিকগনিশনের ক্ষেত্রে। তাহলে আমরা জানলাম যে বায়োমেট্রিক্স কি এবং বায়োমেট্রিক্স <clears throat> কোথা থেকে উৎপত্তি হয়েছে, যে বায়ো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো আমাদের ফিজিওলজিক্যাল এবং বিহেভিয়ারাল। প্রত্যেকটা ধাপ সম্পর্কে আমরা আলোচনা করছি। এখন এই বায়ো যে বায়োমেট্রিক্স, এটা আমরা কোথায় আমরা ব্যবহার করব, ব্যবহার ক্ষেত্রসমূহ যে আমরা ব্যবহার করতে পারি, যেমন যে মৃতদেহ শনাক্তকরণের ক্ষেত্রে, অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে, পিতৃত্ব বা মাতৃত্ব পিতৃত্ব বা মাতৃত্ব শনাক্তকরণের ক্ষেত্রে, জাতীয় পরিচয়পত্র, passport, driving licence, motor voter নিবন্ধন, এটিএম ও অনলাইন ব্যাংকিং, কম্পিউটার ও মোবাইল ফোন লগ ইন, প্রবেশ নিয়ন্ত্রণ, উপস্থিতি নিয়ন্ত্রণ, ই কমার্স বা স্মার্ট কার্ড। এই কাজগুলোর ক্ষেত্রে যে আমার বায়োমেট্রিক্স খুব কাজ করে থাকে, যে আমার যে ব্যবহার ক্ষেত্র হলো এগুলা, যে কোনো কিছু আমি নির্ণয় করার জন্য বা যে কোনো কিছু ভেরিফিকেশনের জন্য এই ক্ষেত্রগুলো আমার হয়ে থাকে। তাহলে আজকে আমরা যে আমাদের আজকে যে ক্লাস বায়োমেট্রিক্স, আমি যে সংজ্ঞাগুলো যে বোর্ডে লিখছি তোমরা একটু সংজ্ঞাগুলো বোর্ডে লিখবা, আর সেটা যে ক্ষেত্রসমূহ একটু লিখে রাখবা, আর যে বৈশিষ্ট্য যে সিস্টেমটা এগুলো যে ধাপে ধাপে সিস্টেম অনুযায়ী তোমরা পড়বা। তাহলে ইনশাল্লাহ যে আজকে আমরা বায়োমেট্রিক্স যে আইসিটির যে সপ্তম ক্লাস, আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।